তখন বাদশাহ এই বালককে তার দাওয়াত থেকে ফিরে আসার যে আদেশ দেয়, আদেশ অমান্য করায় তার উপর শাস্তি প্রয়োগ করা হয়। বালক শর্ত দেয় শাস্তি প্রয়োগ করতে হবে জনসম্মুখে, যাতে লোকজন দেখে, ঘোষণা দিয়ে আলাল ইলান। বাদশাহ বলে ঠিক আছে, ঘোষণা দিয়ে শাস্তি বাস্তবায়ন হবে। কখনো সিদ্ধান্ত হয় পাহাড় থেকে তাকে নিক্ষেপ করা হবে, কখনো সিদ্ধান্ত হয় নৌকা থেকে ফেলে দেওয়া হবে। যতবারই তার উপর শাস্তি বাস্তবায়নের সময় আসে, বালক আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই শাস্তি থেকে বাঁচিয়ে দেন। তো লক্ষ লক্ষ মানুষের সামনে তার উপর শাস্তি প্রয়োগ করতে বাদশাহ ব্যর্থ হয়। এই জন্য সে শর্ত দিয়েছিল যে লক্ষ মানুষের সামনে আমার উপর শাস্তি প্রয়োগ করতে হবে। তখন বালক বাদশাকে বুদ্ধি দেয়, আপনি যদি আমাকে হত্যা করতে চান একটা বুদ্ধি আছে, হাজারো লক্ষ মানুষের সামনে আমাকে আল্লাহর নামে হত্যা করতে হবে, তীর চালাতে হবে আল্লাহর নামে, তরবারি চালাতে হবে আল্লাহর নামে। বাদশাহ তাতে রাজি হয়ে যায়। লক্ষ মানুষকে একত্রিত করে, হাজারো মানুষকে একত্রিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে বালককে হত্যা করা হয়। লক্ষ মানুষ দেখল এতবার তার উপর শাস্তি বাস্তবায়ন করা গেল না, আর এবার তাকে হত্যা করা গেল আল্লাহর নাম থাকার কারণে। অতএব আমরা এই বালকের প্রতিপালক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম। বাদশাহ অবস্থা হিতে বিপরীত দেখে বলল, যারা যারা ঈমান আনয়ন করেছে তাদেরকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। গর্ত খোঁড়ো, কাঠ জমা করো, আগুন জ্বালাও, ইমানদারদেরকে আগুনে নিক্ষেপ করো। এই ঘটনা আল্লাহ কোরআনে বর্ণনা করছে, কুতিলা আসহাবুল উখদুদ। তখন একজন মা তার কোলের দুধের শিশুকে নিয়ে আগুনের পাশে দাঁড়িয়ে ভাবছে, সে নিজে একাই হলে হয়তো আগুনে ঝাঁপিয়ে পড়ত, তবুও ঈমান হারা হতো না, কিন্তু নিজের কষ্ট সহ্য করলেও সন্তানের কষ্ট কিভাবে সহ্য করবে। তখন সন্তান মায়ের কোল থেকে মাকে ঈমান হারা না হওয়ার আদেশ দিয়ে আগুনে ঝাঁপিয়ে পড়ার আদেশ দিচ্ছে। আল্লাহু আকবার। তো আল্লাহ বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। এখন পর্যন্ত যারা আপনারা পাঘাচং গ্রামের অধিবাসী অথবা ব্রাহ্মণবাড়িয়ার অধিবাসী অথবা আর যেখানেই আপনারা মাজলুম অবস্থায় আছেন, আপনাদের কি কি কাউকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে আপনাদের ইমানের জন্য? তো আল্লাহ বলছে, তোমরা কিভাবে চিন্তা করো তোমরা জান্নাতে যাবে, অথচ সেই জুলম তোমাদের উপর আসেনি যেই জুলম তোমাদের অতীতে চলে যাওয়া মুমিনদের উপর এসেছে। তার মানে আমাদের ইমান এখনো অতটা মজবুত নয়, এই জন্য আমাদের উপর এখনো অত শক্ত কঠিন জুলম আসতেছে না। সম্মানিত উপস্থিতি, জুলম একজন ইমানদারের জন্য কখনোই টেনশন, দুঃখ এবং কষ্টের কারণ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিন তারাই যখন তারা কোনো বিপদের সম্মুখীন হয় তখন তারা বলে ইন্না লিল্লাহ, আমি আল্লাহর, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি ফিরে যাব আল্লাহর দিকে। তো আমি আল্লাহর, ফিরে যাব আল্লাহর দিকে, বিপদে পড়লে এই কথা বলার অর্থ কি? শুধু মানুষ মারা গেলে ইন্না লিল্লাহ পড়তে হয়, এটা ভুল কথা। আল্লাহ কোরআনে বলছেন মুমিনেরা যখনই কোনো বিপদে পড়ে তখনই কি পড়ে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বাক্যের অর্থ কি? আমি আল্লাহর, ফিরে যাব আল্লাহর দিকে। তাহলে বিপদের সাথে এটার সম্পর্ক কি? বিপদের সাথে এটার সম্পর্ক হচ্ছে ইন্না লিল্লাহ বলার দ্বারা আমি আপনি বুঝাচ্ছি যেখানে আমি আমার নিজেরই মালিক নই। ইন্না লিল্লাহ, আমি আল্লাহর, মানে আমার মালিকানা কার? আমি কি আমার নিজের মালিক? নিজের মালিক না। যেখানে আমি আমার নিজেরই মালিক নই, সেখানে আমার ছেলে মেয়ের মালিক কি আমি নিজে? আমার স্ত্রীর মালিক আমি নিজে? আমার টাকা পয়সা ধন দৌলত সহায় সম্পত্তির মালিক কি আমি নিজে? অসম্ভব। যেখানে আমি আমার মালিক না, আমার শরীরের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গের উপর আমার কন্ট্রোল ক্ষমতা নাই, না আমার চোখের উপর আছে, না আমার হার্টের উপর আছে, না আমার ব্লাডের উপর আছে, যে তারা আমার কথা মতো চলবে, এটা অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেভাবে সেট করেছেন তারা ওইভাবেই চলবে। আমি চিনি খেয়ে ব্লাডকে বলতে পারবো না যে তুমি এটাকে প্রোটিন হিসেবে গ্রহণ করো, সে আমার কথা শুনবে না। খেয়েছি যেহেতু চিনি, ব্লাড ওইভাবেই যেভাবে তাকে তৈরি করা আছে সেভাবেই সেটা রিসিভ করবে, সেভাবেই সে কাজে লাগাবে, সে আমার কথা শুনে না। ইন্না লিল্লাহ, আমি আমার নিজের মালিক নই, আমার অঙ্গ প্রত্যঙ্গের মালিক নই, তাহলে আমার ধন সম্পত্তি, টাকা পয়সা, সন্তান সন্ততি এগুলোর মালিক হওয়া তো বহুদূরের কথা। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর আমাকে তো একদিন না একদিন কার কাছে ফিরে যেতে হবে? আল্লাহর কাছে ফিরে যেতে হবে। তো যখন এই বাক্যটা মানুষের অন্তরে প্রথিত হয়, মানুষের অন্তরে গেঁথে যায়, তখন মানুষ আর কোনো কিছু হারানোর ভয় করে না। তখন মুমিনের অন্তরে আর কোনো কিছু হারানোর ভয় থাকে না। তখন সন্তান মারা গেলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে, তার উপর কেউ হামলা করলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে, তার উপর কেউ অপবাদ গীবত দিলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে, তার ধন সম্পত্তি জোরপূর্বক দখল করে নিলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে। কেননা সে জানে সে নিজেরই তো মালিক না। ইন্না লিল্লাহ, সে তো আল্লাহর, ফিরে যাবে আল্লাহর দিকে। আর ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কিছুর উপর ক্ষমতাবান।
তিন নম্বর কথা হচ্ছে ভরসা হবে কার প্রতি? আল্লাহর প্রতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বারবার বলেছেন ফাত্তাখিযহু ওয়াকিলা, তোমরা আল্লাহকে ওয়াকিল হিসেবে গ্রহণ করো। ওয়াকিল মানে কোনো কাজের স্থলাভিষিক্ত দায়িত্ব দেওয়া। আমার নামে যখন মামলা হয়েছে তখন আমরা নিজেরা মামলা পরিচালনা না করে উকিলকে দায়িত্ব দিই। মামলা কিন্তু নিজেও পরিচালনা করা যায়, উকিলকে দায়িত্ব দিই কেন? আমার পক্ষ হয়ে সে কথা বলবে। তো আল্লাহ বলছে তোমরা আমাকে দায়িত্ব দাও, ওয়াকিল, আমাকে ওয়াকিল হিসেবে গ্রহণ করো, আমাকে দায়িত্ব দাও। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কেন দায়িত্ব দেওয়া হবে তার অনেকগুলো লজিক আল্লাহ কোরআনে তুলে ধরেছেন বহু আয়াতে, অসংখ্য আয়াতে। তার দুই একটা লজিক আপনাদের সামনে তুলে ধরি, আল্লাহর দেওয়া লজিকগুলোর দুই একটা লজিক তুলে ধরি কেন আল্লাহকে দায়িত্ব দিতে হবে। আল্লাহকে দায়িত্ব দেওয়ার এক নম্বর লজিক আল্লাহ তুলে ধরেছেন যে আল্লাহ হচ্ছেন হাইয়ুন কাইয়ুম, আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী। এটা কেমনে বুঝবেন এই লজিক? ধরেন এখন আপনি মারা যাচ্ছেন, অ্যাক্সিডেন্ট করেছেন অথবা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, ক্যান্সার, যে কোনো কিছু, জানেন যে আপনি আর 1-2 মাস বাঁচবেন। তখন আপনি আপনার ভাই অথবা বোন অথবা পিতা অথবা দাদা, তাকে খুব অনুনয় বিনয় করে বলছেন আমার ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে গেলাম, এদেরকে দেখে রাখিও। তো এর কি কোনো গ্যারেন্টি আছে যে আপনি মারা যাওয়ার আগে তারা মারা যাবে না? কথা মনে হয় বুঝতে পারেননি। আপনি যে দায়িত্ব দিয়ে যাচ্ছেন আপনার ছোট ছোট ইয়েতিম বাচ্চার আপনার ভাইয়ের উপর, যে ভাই আমি মারা যাচ্ছি দেখে রাখিও, তো আপনি কি এটা গ্যারেন্টিতে বলতে পারবেন যে আপনার মৃত্যুর আগেই আপনার ভাই মারা যাবে না? গ্যারেন্টিতে বলতে পারবেন না। এই জন্য আল্লাহ বলছে দায়িত্ব আমাকে দাও, আমি হাইয়ুন কাইয়ুম, যাদের উপর দায়িত্ব দিয়ে যাওয়া সব মরে যেতে পারে, কিন্তু আমি মারা যাব না। একটা লজিক যে আপনি দায়িত্ব কাকে দিবেন? আল্লাহর উপর দিবেন। কেন? যার উপরে দায়িত্ব দিবেন সেই তো মারা যেতে পারে, তো ওদের উপর দায়িত্ব দিয়ে লাভ নাই। তো তাহলে দায়িত্ব দিতে হবে কার উপর? যিনি কোনোদিন মৃত্যুবরণ করবেন না, তিনি কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটা লজিক তুলে ধরেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর মানুষের দায়িত্ব দেওয়া উচিত, আল্লাহর উপর মানুষের ভরসা করা উচিত। ওয়াকিল থেকেই কিন্তু তাওয়াক্কুল এসেছে, একই জিনিস, ওয়াকিল বানানো আর ভরসা করা একই জিনিস। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর দায়িত্ব দিবে, তার দ্বিতীয় লজিক। যেমন আজকে আপনার এখানে ব্রাহ্মণবাড়িয়ার এই সমস্যা সমাধানের জন্য আমরা আপনাদের অত্র অঞ্চলের যারা প্রভাবশালী আলেম ওলামা আছে তাদের সাথে দেখা করেছি। তো আপনার অত্র অঞ্চলের প্রভাবশালী আলেম ওলামার কোনো প্রভাব কি রাজশাহীতে আছে? নাই। ভারতে আছে? ইংল্যান্ড আমেরিকায় আছে? তাহলে যেই মানুষেরই প্রতি আপনি ভরসা করেন না কেন, তার কন্ট্রোল ক্ষমতা লিমিটেড, তার প্রভাব এবং রাজত্ব কি লিমিটেড, সীমাবদ্ধ। সেটা যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীও হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাকে ইংল্যান্ডের মাটিতে, আমেরিকার মাটিতে কোনোই সহযোগিতা করতে পারবে না, তার ক্ষমতা লিমিটেড।
তাহলে বুদ্ধিমান কে? যে জানে যে আমি ওই সত্তার প্রতি ভরসা করতে চাই যার ক্ষমতার কোনো লিমিটেশন আছে। ব্রাহ্মণবাড়িয়াতেও আমাকে হেল্প করতে পারবে, রাজশাহীতেও আমাকে হেল্প করতে পারবে, ভারতের মাটিতেও হেল্প করতে পারবে, আমেরিকা ইংল্যান্ডের মাটিতেও হেল্প করতে পারবে। তার নাম কি? আল্লাহ। ফাত্তাখিযহু ওয়াকিলা, অতএব দায়িত্ব দাও কার উপর? আল্লাহর উপর। আল্লাহকে আল্লাহর উপর দায়িত্ব দিতে হবে, তার 3 নম্বর লজিক। আল্লাহ এগুলো কোরআনে তুলে ধরেছে। আল্লাহ বলছেন তিনি হচ্ছেন সামিউন বাসীর। ধরেন আপনার ব্রাহ্মণবাড়িয়ার এসপি, উনি আমাকে বের হওয়ার সময় বললেন যে ওনার অফিস থেকে যে আপনি ওই এলাকায় যাওয়ার পথে যদি কোথাও আপনার মনে হয় যে কোনো সমস্যা, আমাকে সাথে সাথে কল দিবেন, আমি ফোর্স পাঠাবো। ওসি সাহেব উপস্থিত ছিলেন, ওসি সাহেব বললেন আপনি কোনো সমস্যা বোধ করলে কল দিবেন, ফোর্স পাঠাবো। বাংলাদেশে এক সপ্তাহ ইন্টারনেট বন্ধ ছিল না? ছিল না? ছিল। যে কোনো মুহূর্তে ঝড় এসে নেটওয়ার্ক অফ হয়ে যেতে পারে না? পারে না? পারে। ইন্টারনেট বন্ধ, নেটওয়ার্ক অফ, আমি কি আর ওসি এসপিকে খুঁজে পাবো ফোনে? খুঁজে পাবো না। তাহলে ওসি এসপি আমাকে হেল্প করতে পারবে, আমি তার সাথে কন্ট্যাক্ট করবো, এটা লিমিটেড না? লিমিটেড না? লিমিটেড। আফ্রিকার জঙ্গলে পড়ে গেলাম, কোনো গুহার মধ্যে পড়ে গেলাম, কোনো সমুদ্রে পড়ে গেলাম, কোনো মরুভূমিতে পড়ে গেলাম, আর কোথায় ফোন দিব? সে যত বড় এমপির সাথে যোগাযোগ থাক আর যার সাথে যোগাযোগ থাক। আর মানুষের ক্ষমতা হচ্ছে ক্ষণস্থায়ী। গত